Hello everyone, welcome to my MATHSTEN BD. আজকে সুন্দর একটা টপিকস নিয়ে আমি তোমাদের সাথে হাজির হয়েছি। টপিকটি হলো Application কঠিন নয়, একটি Application দিয়ে 20টি Application তৈরির ফর্মুলা নিয়ে আমি বিস্ময় কুণ্ডু তোমাদের সাথে। Application শুনলে অনেকের মনে হতে পারে যে Application কিভাবে লিখবো, কেমন হতে পারে। এই Application তোমাদের ক্লাস 5 থেকে এনি কম্পিটিটিভ এক্সামে কিন্তু আসে। ক্লাস 5 বলো, ক্লাস 6 বলো, ক্লাস 7 বলো বা ক্লাস 8, 9, 10, SSC, HSC or any competitive এক্সামে তোমাদের কিন্তু এই Application আসে। এখন তোমরা যদি এই Application লেখার ধরনটা না জানো, ফরম্যাটটা না জানো, তাহলে কিন্তু তোমরা কোথাও লিখে আসতে পারবে না। তো তোমরা কিভাবে তোমরা একটা Application দিয়ে অনেকগুলো Application তৈরি করতে পারবে, সেই সুন্দর ফর্মুলা, টেকনিক, নিয়ম আমি তোমাদের এই একটা ক্লাসের মাধ্যমে দেখাই দেব। তো তোমরা এই ক্লাসটি মিস করবে না এবং কোথাও স্কিপ করবে না, পুরো ক্লাসটি দেখবে এবং বাসায় নিজেরা প্র্যাকটিস করার চেষ্টা করবে। তোমাদের ধরো একটা Application দিয়ে যদি তোমরা অনেকগুলো Application তৈরি করতে পারো, তাহলে কি তোমাদের জন্য সুবিধা না? অবশ্যই সুবিধা। তো এই একটি Application কিভাবে অনেকগুলো Application তৈরি করা যায় সেগুলো আজকে দেখাবো। তার ভেতর যেমন আছে common room, computer club, debating club, তোমার ক্যান্টিন, রিডিং রুম, লাইব্রেরি, তোমার study tour, guest room, corruption, এই যে এই টাইপের যে অ্যাপ্লিকেশনগুলো আছে এগুলো কিন্তু আমাদের ক্লাস 5 থেকে এনি কম্পিটিটিভ এক্সামে কিন্তু এসে থাকে। তোমরা বিগত বছরের বইগুলো যদি দেখো, দেখবে যে computer club, common room, canteen এগুলো প্রত্যেকটা বছর আমাদের কিন্তু পরীক্ষায় আসে ক্লাস 5 থেকে এবং এসএসসি, এইচএসসি কম্পিটিটিভ এক্সামে কিন্তু এগুলো আমাদের আসে। তোমরা যদি জানা থাকে, আমরা যদি ফর্মুলাটা কিন্তু তোমরা লিখে আসতে পারবে। তো তার জন্য কি তোমাদের ফরম্যাটটা জানতে হবে। তো আমি তোমাদের সেই শর্টকাট সুন্দর একটা ফরম্যাট দেখিয়ে দিব। তো সে ফরম্যাটটা আমরা দেখি। Application লেখার আগে আমাদের ফার্স্টে লিখতে হবে, ফার্স্টে আমাদের কোশ্চেনে দেখতে হবে যে কোন টাইপের Application চেয়েছে, সেটা কমন রুম চেয়েছে, ক্যান্টিন চেয়েছে, নাকি তোমার ফুল ফ্রি স্টুডেন্টশিপ চেয়েছে। যে টাইপের তোমার Application চাইবে সেই সম্পর্কে তোমার লিখতে হবে। Application কিন্তু আবার দুই প্রকার, এক হচ্ছে তোমার ব্যক্তিগত Application, আর একটা হচ্ছে তোমার মানে সবার জন্য, মানে সবার উদ্দেশ্যে একজন হয়ে বলার যে অ্যাপ্লিকেশনগুলো। তো ব্যক্তিগত অ্যাপ্লিকেশনটা আলাদা। আজকে আমি যেটা দেখাবো, একজনের মাধ্যমে কিভাবে সবাই উপকৃত হতে পারে সেই Application আমি তোমাদের দেখাবো। তো ধরো আমি এখানে কমন রুম নিয়ে যদি আলোচনা করি তাহলে তোমাদের অ্যাপ্লিকেশনটা কি হবে? প্রথমে দি প্রিন্সিপাল বা হেডমাস্টার। এখানে প্রিন্সিপাল কেন লিখছি? কারণ যদি এটা কলেজ পর্যায়ে হয়, মানে এইচএসসি পর্যায়ে হয়, তাহলে কিন্তু তোমরা এখানে লিখবে দি প্রিন্সিপাল। আর যদি স্কুল পর্যায়ে হয়, মানে স্কুল ক্লাস 5, 6, 7, 8 এরকম টাইপের যদি কোনো প্রশ্ন আসে তাহলে কি লিখবে? দি হেডমাস্টার। প্রথমে লিখবে যদি কলেজ পর্যায়ে আসে তাহলে দি প্রিন্সিপাল, আর যদি স্কুল পর্যায়ে স্টুডেন্টদের আসে তাহলে হবে দি হেডমাস্টার। এরপর হচ্ছে স্কুলের নাম, মানে স্কুল বা কলেজের নাম। স্কুল বা কলেজের নামটা দেওয়া থাকবে তোমাদের কোশ্চেনে, সেটা দিতে হবে। আর যদি কলেজ বা স্কুলের নাম দেওয়া থাকে তো তোমাদের স্কুল বা কলেজের নাম দিয়ে দিবে। এরপর হচ্ছে তোমাদের জেলার যে নামটা, মানে ধরো সেটা খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, যে যে যেখানে যে স্কুল বা কলেজে পড়ো তার সেই জেলার নামটা তোমাদের এখানে দিতে হবে। এরপর আসি তোমাদের সাবজেক্ট, মানে সাবজেক্টটা কি, তোমাদের কোন বিষয়ে অ্যাপ্লিকেশনটা চেয়েছে, সেটা কি ক্যান্টিন চেয়েছে, কম্পিউটার ক্লাব চেয়েছে, ডিবেটিং ক্লাব, যে বিষয় চাইবে সেই বিষয়ে তোমাদের এখানে সাবজেক্টটা দিতে হবে। তাহলে কি হবে? Prayer for setting up a, যদি তোমাদের ক্যান্টিন চায় তাহলে ক্যান্টিন দিবা, যদি তোমাদের গেস্ট রুম চায় তাহলে গেস্ট রুম দিবা, যদি তোমাদের কারাপশন চায় তাহলে এখানে হবে তোমাদের সেটা। ধরো আমি এখানে ক্যান্টিন নিয়ে যদি বলি তাহলে কি হবে? Prayer for setting up a canteen. এরপর হবে তোমাদের স্যার, লিখতে হবে স্যার। আমাদের Application লেখার সময় ফার্স্ট অফ অল একটা জিনিস মনে রাখতে হবে, অ্যাপ্লিকেশনটা আমাদের লাইন মানে সোজা করে লিখতে হবে। কখনো আমরা এই স্যার লেখার পরে এইখানটায় লিখবো না, আমরা এক সাইড নিয়ে লিখবো, স্ট্রেট ফর লাইন করে লিখবো। আমাদের অ্যাপ্লিকেশনটা যদি আমরা স্ট্রেট ফর লাইন করে লিখি তাহলে আমাদের অ্যাপ্লিকেশনটা লেখা সুন্দর দেখাবে এবং এটাই কিন্তু আমাদের নিয়ম। আর অ্যাপ্লিকেশনটা আমাদের এক পেজে লিখতে হবে, কখনোই আমরা Application দুই পেজে লিখবো না। এরপর লিখবো স্যার, তারপর হচ্ছে with due respect we would like to inform you that we the students of your well-known স্কুলের নাম, স্কুল বা কলেজের নাম, মানে তোমার যে স্কুলের নাম থাকবে যা কলেজের নাম থাকবে সেটা দিবে। মানে এইখানে তোমার স্যারকে তোমার সম্মান জানানোর পরে তোমার এখানে সেই স্কুল বা কলেজের নামটা হবে। এরপর হচ্ছে তোমার স্কুল বা কলেজ মানে যে নামটা থাকবে সেটা are suffering from a problem, তোমার স্কুল বা কলেজে ক্যান্টিন না থাকে সেই বিষয়ে তোমরা সাফার করতেছো সেইটা এখানে বোঝাচ্ছে। যদি তোমাদের কম্পিউটার ক্লাব না থাকে তাহলে তোমাদের সেই বিষয়ে তোমরা সাফার করতেছো, এইটা তোমাদের এখানে বোঝাচ্ছে।
এরপর আসে যে বিষয় থাকবে তারপর 1-2 লাইন লিখতে হবে। যদি তোমাদের ক্যান্টিন থাকে, যদি তোমাদের কম্পিউটার ক্লাব থাকে, যদি ডিবেটিং ক্লাব থাকে, গেস্ট রুম থাকে, যে বিষয় থাকবে সেই বিষয়ের উপর তোমরা মিনিমাম 1 থেকে 2 লাইন লিখবে। এরপর লিখবে we hope that you are satisfied with our academic result as well as other performance। মানে আমরা আশাবাদী আপনার এই একাডেমিক রেজাল্ট নিয়ে এবং এই পারফরমেন্সটা এই স্কুলে বা এই কলেজে ভালো। এরপর আমরা লিখব we therefore pray and hope that you would be kind enough to grant our respect and oblige thereby। মানে যে বিষয়ে তোমরা আবেদন করবে সেই বিষয়টা মানে মহোদয় বা শিক্ষক যেন আমাদের এই পারমিশনটা গ্রান্ট করে, সেইটা এখানে বোঝাইছে। তারপরে তোমরা কি দিবে, এখানে তোমাদের তুমি যে লিখবে, মানে যে মনে করো রিমা লিখছে, তাহলে এখানে নাম হবে রিমা, তার ক্লাস রোল হবে, তার তোমার ক্লাস যে শ্রেণীতে পড়ে, যদি 5 হয় ক্লাস 5 লিখবে, ক্লাস 6 হলে ক্লাস 6 লিখবে। এখন কথা হচ্ছে এই নেমের পরে কিন্তু এখানে রোল বসবে, তারপরে ক্লাস বসবে। এখানে আমার বোর্ডে স্বল্পতার কারণে আমি এখানে দেখিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এখানে স্ট্রেট ফরওয়ার্ড লিখবে, মানে একদম সোজা লিখবে। এই ক্লাসের পরে তারপরে তোমরা লিখবে on behalf of all student of school বা কলেজ নেম, মানে সবার উদ্যোগে আমি একা লিখতেছি, সেই স্কুল বা কলেজের নামটা হবে। যদি তোমার স্কুলের নাম থাকে ভিকারুননিসা কলেজ, তাই সেইটা হবে। যে যার স্কুলের নাম বা কলেজ হবে নাম আছে সেটা লিখবে। যদি তোমাদের প্রশ্নে স্কুল বা কলেজের নাম দেওয়া থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা সেইখানে স্কুল বা কলেজের নামটা দিবে। তো এই হচ্ছে আমার অ্যাপ্লিকেশন লেখার ফরম্যাট। এই একটা অ্যাপ্লিকেশন দিয়ে তোমরা কিন্তু এই যে 10 বা 12টা অ্যাপ্লিকেশন আছে বা আরও যে অ্যাপ্লিকেশনগুলো আছে এইটা তোমরা লিখতে পারবে মাত্র এই একটা অ্যাপ্লিকেশনের সাহায্যে। তো তোমাদের এই একটা একটা অ্যাপ্লিকেশন ভালো করে বুঝতে হবে, ফরম্যাটটা দেখতে হবে এবং তোমাদের বাসায় বসে প্র্যাকটিস করতে হবে যে আমি একটা পড়লাম একটা পড়ে রেখে দিলাম না, তোমাদের বারবার সবকিছু দিয়ে প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবে তোমরা তত বেশি কিন্তু আরো বেশি ভালো করতে পারবে। এবং এই অ্যাপ্লিকেশনে মার্ক ওঠানো কিন্তু অনেক অনেক সহজ, শুধু তোমাদের নিয়মগুলো জানা থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনে খুব সুন্দরভাবে লিখতে পারবে। তোমরা বাংলায় যেরকম দরখাস্ত লেখো, ইংলিশেও কিন্তু সেটা অ্যাপ্লিকেশন বলে, বাংলায় দরখাস্তকে ইংলিশে অ্যাপ্লিকেশন বলে। তো এই অ্যাপ্লিকেশনটা তোমরা সুন্দর করে লিখবে এবং মোস্ট অফ the point হচ্ছে এক পেজে লিখতে হবে, কখনোই তোমরা দুই পেজে লিখবা না। দুই পেজে লিখলে কিন্তু স্যাররা কখনোই মার্ক দিবে না। অবশ্যই অবশ্যই এক পেজে লিখবে এবং এক লাইন অনুযায়ী লিখবে। কখনোই তোমরা এই যে স্যার লেখার পর উইথ ডিউ রেসপেক্টটা এখানে লিখবে না, কখনোই লিখবে না। তোমরা অবশ্যই এক লাইন অনুযায়ী লিখবে। তো তোমাদের কি মনে হচ্ছে না অ্যাপ্লিকেশনটা একটা খেলার মতো, একটা গেম একটা বিষয়? অবশ্যই, কারণ তোমরা পড়াশোনাটাকে যত বেশি গেমের পর্যায়ে নিবা তত কিন্তু তোমাদের কাছে মজা। কারণ একটা জিনিস যখন আমরা সলভ করতে পারবো তখন কিন্তু আমাদের মনে উৎসাহ হবে যে আমরা আরেকটু সলভ করি। তো তোমরা এই অ্যাপ্লিকেশন লেখা কিন্তু কঠিন না, একটা অ্যাপ্লিকেশন দিয়ে অনেকগুলো অ্যাপ্লিকেশন তৈরি করা যায়। শুধুমাত্র ফরম্যাট আর লেখার ধরন বুঝতে পারলে তোমরা একটা দিয়ে অনেকগুলো অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবে। তো তোমরা এই ফরম্যাটটা দেখো এবং বাসায় বসে নিজেরা বারবার প্র্যাকটিস করো। তো তোমরা সবাই MATHSTEN BD চ্যানেলকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন এনজয় করতে থাকো। Thanks for everyone.